উভয় দলের তুলনা একজন অন্ধ ও বধির কালা ব্যক্তি, অপরদিকে একটা দৃষ্টি সম্পন্ন ও শ্রবণ শক্তি সম্পন্ন ব্যক্তির মতো তুলনায় এরা কি উভয় দলের সমান হয়? তোমরা কি তাহলে শিক্ষা গ্রহণ করবে না? আল কোরআন সূরা হুদ আয়াত 24। ইব্রাহিম নবী আলাইহিস সালাম সস্ত্রীক জুনায় ওয়াজা শহর ছেড়ে দিনের দাওয়াতের কাজে মিশর হয়ে শ্যাম দেশে ঢোকার আগে শুনলেন এখানকার বাদশাহ অত্যন্ত নারীলোভী। সে লোক ফিট করে রেখেছে, যখন কোনো ব্যবসায়ী সুন্দরী মেয়ে নিয়ে গেলে কেড়ে নেয়, স্বামী স্ত্রী গেলে স্বামীকে মেরে স্ত্রীকে কেড়ে নেয়, ভাই বোন গেলে বোনকে ব্যবহার করে আর ভাইকে চাকর খাটায়। তিনি যখন ধরা খেয়ে গেলেন তখন বলেন, এ আমার বোন। বাদশাহ বলল, থাক, তোমার বোনকে ব্যবহার করব আর তুমি আমার চাকর খাটবে। অতঃপর সারার দিকে যখন হাত বাড়ায়, হাত অবশ হয়ে যায়, পা বাড়ায়, পা ধসে যায়। তখন ভাবছে এ কী কল হচ্ছে, আমার চাকরানি হাজেরার মতো না যায় এগোনো না যায় পিছানো, এটা কি আমার রোগ নাকি? নাকি মেয়ে দুটি পুণ্যবতী? পুণ্যবতীই হবে। বলল, হে পুণ্যবতী, তুমি আমার ক্ষমা করো। সারা বললেন, পুণ্যবতী আমি নই, পুণ্যবান আমার স্বামী। তবে তোমরা বললে ভাই বোন? বললেন, জান বাঁচানোর জন্য ওই পুণ্যবান স্বামী একথা বলেছেন, আর তাছাড়া ভাই বোনের সম্পর্কে তো বিয়েই হয় নাকি? আমাকে বিয়ে করে উনি মিশরে দিনের দাওয়াতের কাজে আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, উনি আল্লাহর খলিল। বলল, তাহলে তুমি এটা বলো, আমার বাড়ি চাকরানি হাজেরার দিকে এগুলে কেন এমনটা হতো? ওর সাথে কোনো পুণ্যবান ব্যক্তি আছে? সারা বললেন, হতে পারে আপনার চাকরানি নিজেই পুণ্যবতী। বাদশার ভাবাবেগে আঘাত হলো। বলল, তাহলে তোমরা আমার চাকরানিকে নিয়ে যাও, তোমাদের দিনের কাজে গিয়ে হাজেরাকে ডেকে বলে, হে পুণ্যবতী নারী, আজ থেকে তুমি আর আমার চাকরানি নও, আজ তুমি ওদের হয়ে যাও। চাকরানি হাজেরা তার উপরওয়ালার প্রশংসা করে নবী পত্নী সারার হাত ধরে দিনের কাজে বেরিয়ে গেলেন। সেখানে গিয়ে সারা ভাবছেন, জোয়ান যুবতী পুণ্যবতী মেয়ে হাজেরা, আর সুন্দরীও বটে, আর কেউ তার কাছে ঘেঁষতেও পারে না। আশ্চর্য, আমার স্বামী ইব্রাহিমের সঙ্গে বিয়ে দিলে কেমন হয় বলে দেখি। বলে, দেখো হাজেরা, তোমাকে আমার স্বামীর সঙ্গে বিয়ে দেব, আর তোমাকে বলছি, তুমি কি ওকে বিয়ে করতে চাও? ওরে বাবা রে, দুজনে চার পায়ে খাড়া। সারা উভয়ের চার হাত এক করে দিলেন।
খোদার খাস নূরে দয়ার যিনি, রহমতের বাণী তার মুখে শুনি। খোদার খাস নূরে দয়ার যিনি, রহমতের বাণী তার মুখে শুনি। দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ওরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।